Semi box, half box, dining table, full box খাট, তিন চাল, তিন চাল মডেলের ওয়াল শোকেস,
এগুলো semi কাঠ, তিন চার মডেলের ওয়াল শোকেস। এগুলো লেফট সাইড এবং এক সাইড সব 2 ইঞ্চির ভিতর,
সব 2 ইঞ্চি। এটা ফুল বক্স, সিম্পল মডেলের ভিতরে অনেকে পছন্দ করে।
সিম্পল মডেলের, মানে বিস্কুট মডেল, কলসি কাঠ,
এক কলসি, তিন চাল মডেল, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
6 ফিট বাই 7 আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার পড়বে 26,000 টাকা, 26,000।
26,000 টাকা। জরুল ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? ভাই ভালো আছি। ভাই আজকে কি ডেলিভারি ফ্রি দিবেন?
আজকে ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? ভাই প্রথমে এটা কি দেখলাম ভাই?
এটা ডাইনিং টেবিল, 6টা চেয়ার, আকাশি কাটার, এটা উপরে গ্লাস হবে, 10 মিলি গ্লাস থাকবে।
6 সেরেটা কি আকাশি কাঠের, 10 মিলি আছে না? এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 32,000 টাকা, 32,000।
32,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, সম্পূর্ণ ফ্রি।
ভাই এই পাশে এটা কি দেখলাম?
এটা ফুল বক্স খাট ভাই, কালার ছাড়া, র অবস্থা, দুই পাঙ্খা সেম টু সেম নকশা, ফুল বক্স, সম্পূর্ণ আকাশমণি কাঠের, 35,000।
এটা কি কালার ছাড়া আছে ভাই? র অবস্থায় আছে। দুই পাঙ্খা কি সেম নকশা থাকবে? সেম টু same থাকবে। এটা কি ফুল বক্স? সম্পূর্ণ আকাশ দিকে আছে। এটার প্রাইস কত ভাই? 35,000 টাকা। ডেলিভারি ভাই পিছনে তো আর কি কাঠ দেখলাম ভাই?
আর ডেলিভারি ফ্রি থাকবে। এটা ফুল বক্স, ফুল বক্স, এটা 2 ইঞ্চির ভিতরে।
এটাও ফুল বক্স। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
জি ভাই,
লেফট সাইড এবং এক সাইড সব 2 ইঞ্চির ভিতর।
সব 2 ইঞ্চি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 35,000, 35,000, Delivery free.
35,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো কিছু আছে দেখলাম ভাই, এগুলো কি কাঠের ভাই?
Super set, এটা আপনার ঝুমকা মডেল বলে আর কি।
ঝুমকা মডেল, সম্পূর্ণ আকাশি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 35,000, 35,000।
35,000 টাকা। ভাই পিছন তার শিকার দেখলাম ভাই, এটা কি ফুল বক্স নাকি ভাই?
এটা Full box, Full box, এটি সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের,
Full box. এগুলো কি কাঠের তৈরি করছেন ভাই? সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি করা, মানে লেফট সাইড এবং হেড সাইড সব সেম টু সেম কাজ, হাতে ডিজাইন করা।
সেম টু সেম কাজ। হ্যাঁ, 2 ইঞ্চি, 2 ইঞ্চির ভিতরে।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন? 2 ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটাও 35,000। এটি শাড়ি কাঠ ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠ, গ্যারান্টি পারে এটি 40-50 বছর কিছু হবে না।
35,000 টাকা। সম্পূর্ণ শাড়ি কাঠের, গ্যারান্টি আছে বিষয়, 50 বছর গ্যারান্টি।
এটা শাড়ি কাঠ।
এটার প্রাইস কত ভাই?
জি ভাই, এটা 35,000 টাকা পড়বে, 35,000।
এটার প্রাইস কত? 35,000 টাকা। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা হলো এক কলস, এক কলসি কাঠ, এটা 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চি।
এক কলসি কাঠ, কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর। এটা কয় ফিট বাই কয়?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস 32,000, 32,000, ডেলিভারি ফ্রি।
32,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
এটা হলো কার্নিশ মডেল ড্রেসিং টেবিল, আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
কার্নিশ মডেলের। এগুলা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটা 12,000, 12,000, Delivery free.
12,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে না 3-4 মডেল, এটার প্রাইস কত ভাই?
এটা 3 চাল মডেল, এটা প্রাইস পড়বো আপনার 18,000, 18,000, Delivery free.
18,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল রাখলাম ভাই,
এটাও আপনার সিম্পল মডেলের ভিতরে অনেকে পছন্দ করে, বিস্কিট মডেল।
সিম্পল মডেলের, মানে বিস্কুট মডেলের ডিজাইন করা, 18,000 টাকা।
এটা আপনার 18,000 পড়বে, 18,000।
এটাও 18,000, এটাও 18,000, সব 18,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এটাও 18,000, এটাও 18,000, হ্যাঁ, এটা 12,000, এটা 12,000, 12,000।
আবার এটির দাম 12,000 করে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা আছে খাট,
ভাই এই পাশে তো অসাধারণ ডিজাইন একটি কাঠ দেখলাম ভাই, এগুলা কি ফুল বক্স?
হ্যাঁ, এটা ফুল বক্স, ফুল বক্স, 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
কয় ফিট বাই কয়? 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি, এটা আপনার 30,000, 30,000, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটার প্রাইস কত ভাই? 30,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি গেছে।
এই যে একটা, এটাও আকাশমণি কাঠ, এটাও আকাশমণি।
এটা কি কাঠের ভাই? এটা আকাশমণি ঠিক আছে, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet. এটার Price কত ভাই?
এটা প্রাইস আপনার 30,000, 30,000।
30,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই এই পাশে তো রো অবস্থায় কাটে সম্পূর্ণ সারি কাঠের।
এটাও শাড়ি কাঠ, এগুলা শাড়ি কাঠ, Full box.
এগুলো কি ফুল বক্স নাকি? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 30,000, 30, Delivery free.
30,000। Delivery free. ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, রো অবস্থায় আছে ভাই।
এটাও র অবস্থায় আছে, ফুল বক্স, 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চি, 30,000, 30,000।
এগুলো কি ফুল বক্স নাকি ভাই? এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর। এটা প্রাইস কত ভাই? 30,000। Delivery free delivery.
Delivery free, delivery free থাকবে।
ভাই এই পাশে একটি ছোট কাঠ দেখলাম ভাই, 5 feet by 7 feet.
এটা 5 feet by 7 feet, 5 feet by 7 feet.
এগুলো কি কাঠের ভাইয়া?
এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার 22,000, 22,000, Delivery free.
22,000 টাকা। ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটাও সিম্পল মডেল, এটা 22,000, 22,000, Delivery free.
22,000 টাকা। Delivery free. Semi কাঠ এগুলো ভাই, এগুলো সেমি কাঠ, হাফ বক্সের ভিতর 22,000, সাথে ডেলিভারি
এটা সেমি বক্স, হাফ বক্স আর কি। এটা 22,000, 22,000, ডেলিভারি ফ্রি। এই যে এইদিকে আছে আরো,
22,000। আর এটা কত বলেন? 20,000।
এটা জি ভাই, এই যে এদিকে দেখেন, এটাও আপনার হাফ বক্স, 22,000, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, হাফ বক্স, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চি, Delivery free.
2 ইঞ্চির ভিতর। ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে কি দেখলাম ভাই?
এটা ভাই 3 চাল, 3 চাল মডেলের অলসো কেস, 3 চাল, আকাশমণি কাঠের।
3-4 মডেলের ওয়াল শোকেস। এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার এই 28,000 টাকা, 28,000, Delivery free.
28,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে না আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই, এগুলো কি কাঠের?
জি ভাই, এটাও আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার পড়বে 26,000 টাকা, 26,000, Delivery free.
26,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে না আরেকটি ওয়াল শোকেস দেখলাম, 26,000 টাকা।
এটাও 26,000, 26,000, Delivery free.
ডেলিভারি ফ্রি। ভাই আপনি তো প্রত্যেকটা অনেক গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দিচ্ছেন, আপনি লোকেশনটা বলেন।
গ্যারান্টি আপনার আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর,
সখীপুর আন্তর্জাতিক কালিয়াকৈর গাজীপুর, এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার পাওয়া যাবে পাইকারি দামে, সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন।
কালিয়াকৈর, গাজীপুর। সব ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে, সারা বাংলাদেশে ডেলিভারি।